হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখন হঠাৎ করে দুপুর টাইম, এখন কালবৈশাখীর কালবৈশাখীর তান্ডব শুরু হয়ে যায় আর কি। একদম মেঘলা মেঘলা করে ফেলি, অন্ধকার আর অন্ধকার। এটা এই আমার বাড়ির গেট। এটা গাছপালা ভাঙি সদর বদর করে ফেলি হঠাৎ করে এই মাত্র। তো মেঘলা আকাশ দেখতে খুবই ভালো লাগে, আর বাতাস টাতাস করে, সব বাতাস করে। কারণ ওরা অবস্থা মেঘলা টেঘলা করে ফেলি। হয়তো হতক্ষণ পরে বৃষ্টি নামবে, দুরুম দারুম যে বাইজানি চলে। লাতে সাউন্ড বক্সের মধ্যে অক্টোপ্যাড বাজ্যার। ওয়েদারটা খুব সুন্দর লাগে, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। মেঘের অবস্থা শোন, মেঘের অবস্থা দেখুন না কি অবস্থা, এই একদম ভালো। এটা গাছপালা বেগুন লরি সরি সদর বদর আর কি, গাছপালা লরি সরি সদর বদর আর কি, এটা অবস্থা হাইলে আর কি। শোন, খুবই বাতাস করে। মেঘের অবস্থা খুবই খারাপ হয়ে যায় এখন, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। হ্যালো ভিউয়ার্স, দেখেন সবাই, আমাদের আকাশটা খুবই মেঘাচ্ছন্ন, দেখতে খুবই সুন্দর লাগছে। তো এটা ইয়ান হলো আর গ্রাম, গ্রামের পরিবেশ, গ্রামের রাস্তা। বৃষ্টি নামিব আশা করি কিছুক্ষণ পর। মেঘের অবস্থা চান, আর পিছনে মেঘের অবস্থা চান।
এখন ভাই বিদ্যুৎ যেভাবে যে বিদ্যুৎ যেভাবে চমকাই ভাই ও মারাত্মক হয়ে বাজে কিছু ভগবানের কৃপায় আংশিক বাঁচি গেলাম আশা করি। তবু ওনার পরিবেশ দেখা ফেললাই ভিডিও করি, ওনার পরিবেশ দেখা ফেলা তবু ভিডিও করি, ওনার প্রাকৃতিক দৃশ্য দেখা ফেলার চেষ্টা করি। তবু একটু রিস্ক হই, মানে বিজলি যেভাবে চমকাই আসলে বহুত মারাত্মক হই, আসলে ভিডিও টানি না পারি। সন এর পিছনে মেঘের অবস্থা সন, খুবই ভয়ঙ্কর টাইপের রূপ লর, খুবই ভয়ঙ্কর রূপ লর। <coughs> গাছপালা বেগিনে নড়াচড়া করার অবস্থা, ওনারা কিছু ডাক্তার ইনরে সন, গাছ ইনর অবস্থা সন, এই পিছনের গাছ ইনর অবস্থা সন, আর পিছনের গাছ ইন যে হারে লড়ের যে অবস্থা। বিদ্যুৎ কিন্তু খুবই ভালো গর্জন করে। আসলে পরিবেশ খুবই ভালো লাগে রাত্রে। ইয়ান আর কেউটিয়া গ্রাম, আর বাড়ির পাশে হয়। বৃষ্টির বা মেঘের অবস্থা দেখিয়ে মানে সুন্দর লাগিয়ে বাইরে, এটা বাইরে তো বিপদ বাজে গিয়ে, বাইরে তো বিপদ বাজে গিয়ে, তবু ওনারা দেখাবার চেষ্টা করি আর কি। রিস্ক হইল। পিছনে পিছনের অবস্থা দেখুন না, মেঘের অবস্থা, পিছনে মেঘের অবস্থা দেখুন না কি অবস্থা। খুবই অন্ধকার করে দিয়েছে। এখন গাছপালা অবস্থা যে বাতাস করে, বিদ্যুৎ কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকার। এই আর টাকা গাছের কি অবস্থা করে। আসলে কালবৈশাখী তাণ্ডব। এতদিন খুবই গরম পড়ছে, এতদিন খুবই গরম পড়ছে। আসলে পৃথিবীর মানুষ বেগুনে যার যার ঈশ্বররে গডরে বা আল্লাহ খোদা যার যার ধর্ম তারা তারা তার তার ধর্মর দেবদেবী বা অবতার আল্লাহ নবী যারা আছে ইনরে বহুত স্মরণ করছি আসলে বৃষ্টি বৃষ্টি দিয়ে। তো আজকে পরিবেশটা ইয়ান অবস্থা দেখুন না কি, এটা আর উদ্দ দেখানো যায়, এটা আর উদ্দ দেখানো যাবে খারাপ এই অবস্থা শোন।
বৃষ্টি ঝরে যায় দু চোখে গোপনে, সখী গো, নিলা না খবর যতনে। তো অনারা বৃষ্টি দেখাবার চেষ্টা করছুম যদি সম্ভব হয়।